তোমরা কেউ দেখেছো নাকি অবশ্যই বলো।
বাবা খালি দেখে দেখে লেখো আর মিলাও।
টাটা।
টাটা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, ভগবানের কৃপায় সুস্থ আছি। তো সকাল সকাল উঠে গেছি, আজকে আমার দুই মেয়ের পরীক্ষা শুরু। তো বড় মেয়ের সকাল আটটা থেকে আর ছোট মেয়ের দশটা থেকে। তো বড় মেয়ে রেডি হচ্ছে, আর আমি এদিকে তোমাদেরকে দেখাবো আমার সারা দিনের কাজ। তো সারা দিন তো দেখাতে পারবো না, যত চল মানে চলো যতটা পারবো ততটা দেখাবো। তুই বিছানাটা গুছা, দেখ তো কি অবস্থা করে রেখেছিস।
হ্যাঁ, আমার খাতা বইগুলো গুছিয়ে দে।
ওঠ।
নিজে বুঝাবি, নিজে তো করে।
ঠিক আছে, আমি আমার বোর্ডটা আমাদের ব্যাগটা নিয়ে যাচ্ছি, আমিও চুপচাপ নিয়ে চলে আসবো, আমি আর তোকে দিতে পারবো না। তুই আবার বাড়িতে রিটার্ন আসবি, নিয়ে যাবি।
হ্যাঁ, পরীক্ষা না দিয়ে চলে আসে।
হ্যাঁ চলে আসবি, আমার কি, আমি তো আমার নিজের পরীক্ষাটা দিয়ে দেবো।
দুষ্টু তারা ভালো হবে, পরীক্ষা দিতে হবে না, তাই না দুষ্টু?
ও মা, ও তো এই এইবারই একটা পরীক্ষা দিত, পরীক্ষা দেবো না।
এই ওঠ।
ও খালি দেখে দেখে লেখো আর মিলাও। এবার তো তা একটু লেখে, তাও ওর নাকি এখন আর ভালো লাগছে না ওই পরীক্ষা দিতে।
হুম, ওর তো ইচ্ছা করে না।
তাহলে আপার নার্সারিতে উঠলে কি করবে মা? তো তো বই খাতা না,
দেখো সকাল সকাল ঝামেলা শুরু হয়ে যায় ওদের, সকালবেলা ঘুম থেকে উঠবে আর ওদের ঝামেলা শুরু। তুই তো বড়, তুই তো একটু বুঝতে পারিস।
তো ওকে তো আমি বারণ করছি যে বই খাতা পারিস, তাহলে বেশি করে কেন দিল?
ও জাদু এরকম করলো, তারপরে
হ্যাঁ ও জাদু। ওই যে একজন কাশতে কাশতে ক্লান্ত বিছানায় শুয়ে আছে, ওর আজকে পরীক্ষা আছে, বড়জন এখন যাচ্ছে, আর ওর দশটা থেকে পরীক্ষা, ওকে নিয়ে যাব আমি। তো এখন বড় মেয়ে রেডি হচ্ছে। বল বাবলি, তোর প্রিপারেশন কিরকম?
ভালো।
পারবি সব?
হ্যাঁ সব পারবো।
ও সব পারবে। মেয়ে স্কুলে চলে যাবে, তারপরে আমার এই যে দেখো ঘর দোর পুরো সব অগোছালো হয়ে পড়ে আছে। ওখানে জামা কাপড়গুলো দেখলে এগুলো সব এখন আমার গুছাতে হবে। তারপরে আবার ছোট মেয়েকে নিয়ে যেতে হবে আমার স্কুলে। ছোট মেয়েটার খুব শরীরটা খারাপ, চলো দেখি।
আবার মা
এই যে দেখো দুষ্টু, তোমার কি হয়েছে একটু বলো?
কাশি হতো।
কাশি হয়েছে? কেন কাশি হয়েছে একটু বলো?
কেন জল খাচ্ছে খাচ্ছে
জল ঘাঁটতে ঘাঁটতে না? আর ঘাঁটবি জল?
না।
হ্যাঁ,
বল এবার বিনা কাজে মুখে খালি সাবান ঘষতে থাকবি।
খালি সাবান ঘষবে, খালি সাবান ঘষবে। ও কল পাড়ে যাবে আর খালি সাবান নিয়ে হাত ধোবে, মুখ ধোবে। ও সাবান নিয়ে জল ঘাঁটতে ঘাঁটতে আর স্নান করতে গেলে তো মোটে আসবে না, কখন আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এই কারণে ওর হচ্ছে গিয়ে ঠান্ডা লেগে গেছে। আবার ঠিক হয়ে যাবে, তাই না দুষ্টু?
হ্যাঁ, একটু পরে আমাকে।
আবার জল খাবি, আবার হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে।
আবার ঠিক হয়ে যাবে। আর ওষুধ খেতে যে কি ভালোবাসে কি আর বলবো, ওই জন্য দুই দিন পর পর ওর ওষুধ খাওয়ার ব্যবস্থা নিজেই করে নেয়, তাই না?
হ্যাঁ।
টাটা।
টাটা।
হুম।
এটা হলো একটা নেট, ঠিক আছে? এটা হলো একটা নেট, মাছ ধরার নেট। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে কখনো দেখিনি। এটা দেখো সম্পূর্ণ অন্যরকম একটা নেট। এটার ভিতরে নাকি মাছ বাঁধে, তো আমি জানি না, দেখিনি কখনো। কালকে অনলাইন থেকে নিল। আমাদের এখানে দু একজন কিনেছে, ওরা এটা দিয়ে মাছ ধরছে। যে এটা নাকি কচ্ছপ মাছ সবকিছু ভালো বাঁধে। তো যাই হোক, তোমরা কেউ দেখেছো নাকি অবশ্যই বলো। আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জিনিসটা কিন্তু খুব সুন্দর, তাই না? দেখো কম বড় না কিন্তু, অনেকটা বড় এটা। তারপরে আরো আছে, দেখো অনেক বড়। আমাদের একটা পুকুর আছে এখানে, মাঠ আছে, তো সেখানে পাতিয়ে রাখলে হয়তো মাছ বাঁধে। তো যদি বাঁধে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব একটা নতুন জিনিস।
জানো তো বন্ধুরা, আমাদের জীবন কখনো একেবারে সহজ হয় না, তবে আমরা চাইলে নিজেদের মতো করে একটু সহজ করার চেষ্টা করলেও করতে পারি। আসলে কখনো কাজের চাপ, সংসারের দায়িত্ব, নিজের ভেতরে নিজের যুদ্ধ, এগুলো আসলে আমাদের সামনে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু তার মানে এই না যে তার জন্য আমাদের দিনটা পুরো খারাপ কাটবে। আসলে একটা দিনকে সুন্দর করে তোলার ক্ষমতা আমাদের হাতেই থাকে। আমরা অনেক সময় ভাবি টাকা বা কোনো সাফল্যই হয়তো আমাদেরকে একমাত্র সুখী করতে পারে, কিন্তু না, সারাদিনের সেই ছোটো ছোটো আনন্দের মুহূর্তগুলো আমাদেরকে অনেক সুখী অনুভব করায়।
বন্ধুরা, আমি কিন্তু স্কুল থেকে চলে এসেছি, আর আজকে প্রচন্ড গরম বাইরে, মানে এত রোদ, মানে থাকা যাচ্ছে না বাইরে, এত গরম দিয়েছে।
কি তাই না?
তো আমি তাড়াতাড়ি করে এসে আবার বর খেয়ে কাজে যাবে, তো ডালটা বেটে ডালের বড়াটা বসিয়ে দিয়েছি। এই দেখো আমি এখন বড়া ভাজছি। তো যাই হোক, তাড়াহুড়া করে করছি, গরমের মধ্যেও কিছু করার নেই। তারপরে আবার খাওয়া দাওয়া করে মেশিনে কাজে বসতে হবে। তো চলো, দেখো বড়া আর কাঁচা লঙ্কা নিয়ে পান্তা ভাত খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।